হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তো বেশি কথা না বলে কথাগুলো শেয়ার করি, তারপরে বাকি কথা ভিডিও শেষে বলবো। একজন মা যখন অভিশাপ হয়ে দাঁড়ায়, সব মাই ছেলের কল্যাণ চান না। হ্যাঁ, কিছু মা আছেন যারা বউকে ঘেন্না করতে করতে শেষমেশ নিজের ছেলেকেই ধ্বংসের পথে ঠেলে দেন। তারা ভাবে বউয়ের সঙ্গে ছেলে সুখে থাকলো বা থাকলে তাদের গুরুত্ব কমে যাবে, তাই শুরু হয় কুপরামর্শ, মিথ্যা কথা আর বদনামের খেলা। একটা ছেলে যখন সংসারে শান্তি খোঁজে, স্ত্রী সন্তানের পাশে দাঁড়াতে চায়, তখন সেই মায়েরা কানে কানে বিষ ঢেলে দেয়, তোর বউ ভালো নয়, সে তোকে কেড়ে নেবে, আমাকেই অবহেলা করছে। এসব কুপরামর্শেই ছেলে হয়ে ওঠে দ্বন্দ্বে ভরা, সংসার থেকে বিচ্ছিন্ন, ভেতরে ভেতরে ভেঙে যাওয়া একজন মানুষ। এমন মায়েরা শুধু ছেলের সংসার ভাঙেন না, ছেলের নিজের জীবনটাকেই জাহান্নামে পরিণত করেন। নিজের রক্ত মাংসের সন্তানকে অশান্তির আগুনে ফেলে দিয়ে তারা ভাবে এই জয় তাদের, অথচ আসলে তারা সন্তানের সবচেয়ে বড় অভিশাপ। মনে রেখো, কুপরামর্শ কুপরামর্শ দিয়ে যে মা নিজের ছেলেকেই ধ্বংস করে, সে আসলে মা নয়, সে ছেলের জীবনের কালো ছায়া। সত্যিকারের মায়ের ভালোবাসা কখনো ছেলে ও বউয়ের মাঝে দেওয়াল গড়ে তোলে না, বরং সেতু বন্ধন গড়ে দেয়। তো এই কথাগুলোই শেয়ার করার ছিল তোমাদের সাথে। তো আমার এই বলা কথাগুলো বা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লেগেছে জানিও অবশ্যই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই পাশে থেকো। Tata, bye bye.